শ্রিগঞ্জ থেকেই ঝিরঝিরে বৃষ্টি, ঘন কুয়াশা, সেই সঙ্গে কনকনে শীত। অনেক বলে কয়ে একটা ট্যাক্সিকে রাজি করালাম। যেখানে যাব তা প্রায় দুই ঘন্টার জার্নি। ভাঙাচোরা ভয়ঙ্কর রাস্তায় আমরা চলতে শুরু করলাম। দুফুট দূরেরও কিছু দেখা যাচ্ছে না। ফগ লাইট জ্বালিয়ে অভিজ্ঞ ড্রাইভার কোনোমতে পৌঁছে দিল নির্ধারিত জায়গায়। বেশ বড় শহর মনে হয়। বৃষ্টির মধ্যে রাস্তায় প্রায় লোক নেই। অবশ্য সারা শহর কোনো রাজনৈতিক দলের কনফারেন্সের গেট পোস্টারে ছয় লাখ। উপর থেকে লাউড স্পিকারে আওয়াজ পাওয়া যাচ্ছে। গাড়িটা একটা চত্বরের ভিতর একটি বড় বাড়ির সামনে দাঁড়াল। নামতে গিয়ে বুঝতে পারলাম এটাই ব‍্যাঙ্কের বিল্ডিং। সিঁড়ি দিয়ে উঠে ব্যাংকে ঢুকলাম। গিয়ে দেখি একজন ছেলে ক্যাশিয়ার আছে, আর সবাই ছুটিতে। মাত্র একজন সাফাই কর্মচারী। তাকে বেশ করিতকর্মা বলে মনে হল। বন্ধ ক্যান্টিন খুলে চা এনে খাওয়াল। তাকে একটি হোটেল ঠিক করতে বললাম। সে বলল সেটাই তো মুশকিল, কনফারেন্সের জন্য সব হোটেল ভর্তি, না হলে ব্যাংকের ভিতরেই থাকবার ব্যবস্থা করে দিচ্ছি। খাওয়া উল্টো দিকে বিহারি হোটেলে খেতে হবে। ব্যাংকের ব্যাপারগুলো বুঝতে চেষ্টা করলাম। এই করতে করতে বিহারি হোটেল থেকে খাবার এল। যাই হোক, গরম খাবার। একটু পরে সেই সাফাই কর্মচারী এসে বলল, কোথাও ঘর খালি পেলাম না। আমি পাশের ব্যাংকের ম্যানেজারের কোয়ার্টার রুম আপনার থাকার উপযুক্ত করে দিচ্ছি। পাশের কোয়ার্টার যথেষ্ট ভালো, খালি অনেকদিন অব্যবহার্য। এটাচ বাথরুম। সাফাই কর্মচারী তা পরিষ্কার করে দিল। কোথা থেকে শোবার জিনিসপত্র এনে দিল। একটা মোমবাতি রেখে দিল। বলল, কোন কারণে যদি প্রয়োজন হয় তবে পাশে বাড়িওয়ালাকে ডাকবেন। বলল, তাকে আমি আপনার কথা বলে যাচ্ছি। সন্ধ্যা সন্ধ্যায় আপনার খাবার আসবে, খেয়ে শুয়ে পড়বেন, বাইরে কোথাও যাবেন না। তাছাড়া আজ রাতে হিম তুষার পড়তে পারে। সন্ধ্যার মধ্যেই খাবার দিয়ে গেল। খেয়ে দেয়ে ব্যাংকের গেট বন্ধ করে শুয়ে পড়লাম। পকেট রেডিও শুনতে শুনতে ঘুম এসে গেল, আর ঘুমিয়েও পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না। একটা শব্দে ঘুম ভেঙে গেল। দেখি ঘুটঘুটে অন্ধকার। দিয়াশালাই খুঁজবার চেষ্টা করলাম, কিন্তু অন্ধকারে কিছুই পেলাম না। একটু অস্বস্তি বোধ লাগছিল। মৃদু সৌগন্ধ কাপড়ের খসখস একটি নারীর অবয়ব উপলব্ধি করতে পেলাম। আস্তে আস্তে ঘরটি মায়াবী আলোতে ভরে গেল। তাতে দেখলাম সিকিমি পোশাক পরা একজন নারী দাঁড়িয়ে আছে। অসাধারণ সুন্দর দেখতে। তার উদগ্র যৌবন আমাকে আকর্ষিত করতে লাগল।
মেয়েটি তার চাপার কলির মতো হাত ঠোঁটে রেখে আমাকে চুপ করতে বলল। সে এসে বিছানায় বসল। হাত দিয়ে আমাকে স্পর্শ করল। আমি একদম অবশ হয়ে পড়লাম। সে তার ঠোঁট আমার ঠোঁটে রাখল। আমার বিছানার ভেতর ঢুকে পড়ল। একটা নরম গরম দেহ আমাকে আবিষ্ট করে ফেলল। দেখলাম মেয়েটি সম্পূর্ণ নগ্ন হয়ে পড়েছে। হঠাৎ আমার সংবিত ফিরে এল। আমি প্রচণ্ড চিৎকার করে গেটের দিকে দৌড়ালাম। কোলাপসিবল গেটে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। বুঝলাম মাথা কেটে গেছে। তাও প্রাণপণ চিৎকার করতে লাগলাম। পেছন থেকে অট্টহাসদের শব্দ পেলাম। ভাবলাম আমার জীবন শেষ। হঠাৎ গেটে টর্চের আলো দেখতে পেলাম। বেশ কজনের গলার আওয়াজ পেলাম। একজন জিজ্ঞাসা করল আমি কে? বললাম। বলল গেট খুলুন। বললাম চাবি ভেতরে আছে। এই বলতে বলতেই দপ করে কারেন্ট চলে এলো। একজন বয়স্ক লোক বলল আর কিছু হবে না, আপনি চাবি আনুন। আমি কাঁপতে কাঁপতে চাবি আনলাম। কাউকে দেখতে পেলাম না। গেট খুলে ভদ্রলোক পিছনে তার বাড়িতে নিয়ে গেল। আমাকে ঘুটে চা খাওয়ালেন। তার গেস্ট রুমে থাকার ব্যবস্থা করে দিলেন। পরদিন সকালে চা খাবার সময় ভদ্রলোক এখানকার কাহিনীটা বললেন। তার ফ্যামিলি এখানে পঞ্চাশ দশকের শুরুতে আসেন। এই বাড়িটি একজন সিকিমিজ অভিজাতের বাড়ি ছিল। পরিবারের নিয়ম অনুসারে পরিবারের কন্যা যদি বড় হত তবে বিয়ে করতে পারত না। সেই রকমই আজ থেকে একশ বছর আগে এই পরিবারের কোনো বড় কন্যা ভ্রষ্ট এবং অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। পারিবারিক কলঙ্কের হাত থেকে রক্ষা পাবার জন্য তাকে হত্যা করা হয় এবং এই বাড়ির ভিতরে পুঁতে দেয়। এরপর থেকে এই বাড়িতে অনেক ভৌতিক ঘটনা ঘটতে থাকে। ভয় পেয়ে সেই পরিবার এখান থেকে চলে যায়। বাড়িটি অব্যবহার্য হয়ে পড়ে। পঞ্চাশ দশকে তার পরিবার এই জায়গাটা কিনলেও বাড়িটাতে থাকতে পারেনি। পিছনে বাড়ি বানায়। সত্তর দশকে যখন ব্যাংক খোলে তখন ব্যাংক এই জায়গাটাই ভাড়া নেয়। এখানে ব্যাংকের কেউ থাকত না। যাই হোক, উনি ফোন করে একটা হোটেলে থাকার ব্যবস্থা করে দেন। আমি তাকে ধন্যবাদ জানাই। তারপর যতদিন ছিলাম প্রতিদিন ওই ঘরটায় ধূপ ধুনা দিতাম। পরবর্তীতে শুনেছি ওই বাড়িটি রিপেয়ারের সময় মেঝে খুঁড়ে একটি কঙ্কাল পাওয়া যায়। জানার জন্য লাইক কমেন্ট করে সাথে থাকুন। সরি পাঠক পাঠিক, এই পর্বে আগামী পর্বে শেষ হবে। রাধে রাধে। ধন্যবাদ।